হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ফেন্ডি বালুচুরি এক কালার সিল্ক। দেখতে পাচ্ছেন এখানে 30 থেকে 35টা 40টার মতন কালার আছে।
প্রচুর কালার না?
এইটা যার যেটা ইচ্ছা আপনারা বানাতে পারবেন। যারা শাড়ির জন্য নিতে চাচ্ছেন, যারা শাড়ির জন্য নেবেন 6 গজ নিলে শাড়ি, একটা শাড়ির দাম আসবে 1200 টাকা। এগুলো কিন্তু আমরা সেল করছি 1500 টাকা থেকে 1800 টাকা সেল করছি আমরা।
বর্তমান সময়ে এটা অনেক বেশি চলতেছে,
আগের ভিডিও থেকে আপনার পরে আমরা নেক্সট এখনকার ভিডিও দিয়ে দিলাম অনলি মাত্র পার গজ 200। যারা নেবেন অতি দ্রুত আমাদের কাছ থেকে পার্সেলগুলো নিয়ে নেবেন, কেননা দামে কম মানে ভালো। সারা বাংলাদেশ ফুল ক্যাশ On delivery.
মানে ভালো, অনেক সুন্দর।
R Fendi silk মানে 250 টাকা গজ। আজকে শ্যামা ক্লথ স্টোর দিয়ে দিচ্ছি অনলি মাত্র 200 টাকা গজ, পার গজ 200। যারা নেবেন অতি দ্রুত অর্ডার করে নেবেন। একটু সাইড করে দিন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এখানে অনেক কালার আছে, আমরা এখন জাস্ট কালারগুলো একটা একটা করে দেখে নেব।
হ্যাঁ, আমি কালারগুলো দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন। এই কালেকশনগুলো নিতে হলে কিন্তু অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে কালেকশন নিতে পারবেন। আর ম্যাটেরিয়াল এগুলো আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু ফেন্ডি সিল্ক, এক কালার ফেন্ডি সিল্ক।
এটা হচ্ছে ফেন্ডি, বালুচরি ফেন্ডি সিল্ক,
এটা কিন্তু অন্য অন্য পেজে, বড় বড় পেজে কিন্তু এগুলো বিক্রি হচ্ছে 300 350 টাকা গজ। আজকে শ্যামা ক্লথ স্টোর থেকে Samima Akter পেজে থাকতেছে অনলি মাত্র 200 টাকা গজ, পার গজ 200।
সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজ।
হ্যাঁ, ধামাকা অফার, ধামাকা অফার। যারা নেবেন অতি দ্রুত আপনি এগুলো অর্ডার করে নিয়ে নেবেন। যে আগে অর্ডার করবে সে আগে আমাদের এই কালেকশনগুলো পাবে। কারণ অনেক আপুরা রিকোয়েস্ট করছে, অনেকগুলো কালার কেউ নিতে পারে নাই, নাম্বারগুলো তো মনে রাখা সম্ভব না।
আপনারা প্রচুর কালার নিয়ে আসছেন মাশাআল্লাহ।
এই জন্য আপনাদের মাঝে আবার রিপিট ভিডিও আমরা নিয়ে আসলাম। যে আপুরা নিতে পারেন না, কালার মিস করছেন, যে আপুরা কালারগুলো নিতে পারেন মিস করছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি দিয়ে দিচ্ছি।
এই কালারগুলো নতুন আসছে, হ্যাঁ
যার যে কালারটা ইচ্ছা আপনারা নিয়ে নেবেন। অনেক আপুরা মিস করছে, আপু কালারগুলো নিতে পারে না, শেষ হয়ে গেছে।
নিতে পারেননি, হ্যাঁ আবারও যেহেতু চলে আসছে আপনারা দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিয়ে নেবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো অগ্রিম কোনো টাকা নিই না, আর প্রতারণার কোনো ভয় নাই।
খুবই সুন্দর,
যে অর্ডার করবে সে পাবে। কেন আপনাদের কাছ থেকে টাকা নিলে আপনার প্রতারণা হইতেন আপু। সে কারণটা কি অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যে আপনি তো টাকা ঠিকই নেবে কিন্তু পার্সেল পাঠাবে না। আর আমাদের শ্যামা ক্লথ স্টোরের কিন্তু একটা ব্র্যান্ড, সে আপনি নিজেরাও জানেন। আমরা আগে ডেলিভারি চার্জ নিয়ে নিচ্ছিলাম আগে, কিন্তু এখন আর নিই না, কারণ আমাদের সব বিশ্বস্ত কাস্টমার এখন আমাদের কাছে, এই জন্য আমরা কোনো ডেলিভারি চার্জ নিই না।
যা দেখায় সেটাই। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একটা শাড়ি 1200 টাকা একটা শাড়ি 1200 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা।
একটা শাড়ির দাম পড়বে 1200 টাকা।
ডেলিভারি চার্জ কোনো আগে দিতে হবে না, অগ্রিম কোনো এক টাকাও দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর হ্যাঁ
অগ্রিম কোনো টাকাই দিতে হবে না, শুধু অর্ডার করবেন, শুধু অর্ডার করবেন। কত কত কালার আপনারা পেয়ে যাচ্ছেন, এত এত কালার,
আপু, 35 থেকে 40টা কালার আছে আজকের ভিডিওতে। সি green colour,
অনেক colour, sea green colour.
এই যে আমি আবার একটা দেখাই, এগুলো যখন শাড়ি পরবেন, এছাড়া জামা করেন, রোড়না করেন, টপস করেন, আপনি কিন্তু এগুলো এটা দিয়ে কিন্তু সব ধরনের ড্রেসই তৈরি করতে পারবেন।
যে কালারগুলো অনেক বেশি চলতেছে সেই কালারগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আর ফেন্ডি সিল্ক মানে কি 300, 350 টাকা গজ,
একটু দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করেন। দাম থাকছে মাত্র 200 টাকা পার গজ।
পার গজ 200। আর এটা last colour.
Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।